ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের এমপি, স্বতন্ত্র এমপি পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য আগামী সোমবার বিদেশে নেওয়া হবে, এরকম একটি খবর কিন্তু গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে। এবং মেডিকেল বোর্ড বিদেশে নেওয়ার মতো উপযোগী বলে সিদ্ধান্ত দিলে আগামী সোমবার যে কোনো সময় তাকে বিদেশে নেওয়া হতে পারে। তবে কোন দেশে নেওয়া হবে তা এখনো নিশ্চিত নয়। থাইল্যান্ড বা সিঙ্গাপুর দুটি দেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ এসব তথ্য জানিয়েছেন। তিনি যেমনটি বলেছেন যে আগামীকাল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে তা নির্ভর করে বিদেশে নেওয়ার মতো উপযোগী শারীরিক অবস্থার উপর। সকালে বোর্ড বসবে, বোর্ড বিদেশে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত দিলেই বিদেশে পাঠানো হবে। আপনারা যেমনটি জানেন যে শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং তিনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন। সেই বিষয় নিয়ে তিনি তফসিল ঘোষণার 2-3 মাস আগে থেকে তার যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা তার নির্বাচনী এলাকা চালিয়ে আসলেন। আমরা দেখেছি বিভিন্ন মসজিদে, পাড়া মহল্লায় তিনি তার নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং একই সাথে তিনি মানুষের কাছে দোয়া চেয়েছেন এবং তার যে নির্বাচনী প্রচারণার সময় অনেক মানুষ কিন্তু তাকে আর্থিকভাবে সহায়তা করেছে। আপনাদের আরেকবার জানিয়ে রাখি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মেডিকেল বোর্ড বিদেশে নেওয়ার মতো উপযোগী বলে সিদ্ধান্ত দিলে আগামী সোমবার যে কোনো সময় তাকে বিদেশে নেওয়া হতে পারে। তবে কোন দেশে নেওয়া হবে তা এখনো নিশ্চিত নয়। থাইল্যান্ড ও সিঙ্গাপুর দুটি দেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তবে ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ এইসব তথ্য জানিয়েছেন এবং তিনি আরো যেমনটি বলেছেন যে আগামীকাল নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, তবে তা নির্ভর করবে বিদেশে নেওয়ার মতো উপযোগী শারীরিক অবস্থার উপর। সকালে বোর্ড বসবে, বোর্ড বিদেশে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত দিলে বিদেশে পাঠানো হবে। দর্শক, আপনাদের যে জানাচ্ছিলাম, আপনারা যেমনটি জানেন যে শরীফ হোসেন হাদি গুলিবিদ্ধ হয়ে তার মাথার এক পাশ থেকে অন্য পাশে কিন্তু গুলিটি বের হয়ে গিয়েছে এবং তার যে উন্নত চিকিৎসা, সেই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার কথা কিন্তু বারবার উঠছে। আপনারা দেখেছেন বেশ কয়েক বছর আগে পাকিস্তান মালালা ইউসুফকে কিন্তু এই একই রকম ভাবে গুলিবিদ্ধ করা হয়েছে, মাথার এক পাশ থেকে অন্য পাশে দিয়ে কিন্তু গুলি বের হয়ে গেছে এবং তাকে কিন্তু উন্নত চিকিৎসা ইংল্যান্ডে নেওয়ার পর দীর্ঘদিন চিকিৎসার পর কিন্তু তিনি সুস্থ হয়ে আবার তিনি ফেরত এসেছেন এবং পরে কিন্তু তিনি নোবেলও পেয়েছেন। এবং এই শরীফ ওসমান হাদি তাকে কিন্তু সেই একইভাবে কিন্তু আপনারা দেখেছেন যে তাকে গুলি করা হয়েছে এবং তার গুলি ডান পাশের কানের উপর দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বের হয়ে গিয়েছে এবং একই সাথে তিনি কিন্তু কয়েকবার স্ট্রোক করেছেন এবং যদিও সেখান থেকে তিনি তার সেই স্ট্রোকগুলোকে রিকভার করে গিয়েছে, তবে এখন পর্যন্ত তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থাতে রয়েছেন এবং আপনারা যেমনটি জানেন তার মস্তিষ্কে কিন্তু যে অক্সিজেন, সেই মস্তিষ্ক অক্সিজেন কিন্তু পাচ্ছে না এবং একই সাথে তার যে হৃদকম্পন সেইটা কিন্তু কৃত্রিমভাবে এখন পর্যন্ত চালানো হচ্ছে। এবং তার যে বিদেশি নেওয়ার বিষয়ে তার যে ডাক্তার আব্দুল আহাদ তিনি কিন্তু এই তথ্যটি নিশ্চিত করেছেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সোমবার তাকে বিদেশে নেওয়া হবে এবং তার যে বর্তমানে শারীরিক অবস্থা, সেই অবস্থা নির্ভর করছে তিনি আসলে বিদেশে যেতে পারবেন কিনা। আমরা দেখেছি এর আগেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে কিন্তু একই গুঞ্জন উঠেছিল, অর্থাৎ তাকে বিদেশে নেওয়া হবে সেই বিষয়ে কথাবার্তা হচ্ছিল। তবে তার যে বর্তমান শারীরিক অবস্থা তার জন্য কিন্তু তাকে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, যদিও এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সকল প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ করা হয়েছিল। শরীফ ওসমান হাদি তিনি যেমনটি রয়েছেন, তিনি কিন্তু অসুস্থ হয়ে রাজধানীর যে এভার কেয়ার হসপিটাল সেখানে রয়েছেন এবং তাকে বিদেশে নেওয়ার যে প্রস্তুতি সেটা সম্পূর্ণ হয়েছে। তবে তাকে কোন প্রক্রিয়ার মাধ্যমে বিদেশে নেওয়া হবে, সেখানে কি এয়ার অ্যাম্বুলেন্স থাকবে বা কিভাবে নেবে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত করেনি। তবে আমরা আপনাদের একটু জানিয়ে দিতে চাই, আজ রাত 8:30টার সময় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে একটি জরুরি সংবাদ সম্মেলন ডাকা হয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে এই যে বিদেশে নেওয়ার যে পরিকল্পনা বা ব্যবস্থা সেই বিষয়ে সার্বিক বিষয় আলোচনা হতে পারে, আমরা যেমনটি ধারণা করছি। তবে কি হবে সেই আসলে সংবাদ সম্মেলনের পর আমরা আপনাদেরকে জানাতে পারবো। তবে এখন পর্যন্ত আপনাদের যে তথ্যটি জানিয়ে রাখতে চাই যে শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সোমবার তাকে বিদেশে নেওয়া হবে। তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা যদি বিদেশে যাওয়ার মতো যদি স্টেবল হয় এবং তিনি যদি সেই পরিস্থিতিতে থাকেন তাহলে তাকে বিদেশে নেওয়া হবে। এবং আপনারা জানেন শরীফ ওসমান হাদি কিন্তু জুলাই আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মুখ্য ভূমিকায় ছিলেন এবং তিনি একই সাথে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং তিনি স্বতন্ত্রভাবে ঢাকা ৮ আসন থেকে তিনি নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং একই আসন থেকে বিএনপির সিনিয়র বর্ষিয়ান নেতা এবং সাবেক মন্ত্রী, সাবেক অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন মির্জা আব্বাস। সেই মির্জা আব্বাসের এই একই আসন থেকে নির্বাচন করেছেন এবং এরই পাশাপাশি বাংলাদেশের জামায়াত ইসলামের নায়েবে ঢাকা মহানগর দক্ষিণের যে নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনিও কিন্তু এই একই আসন থেকে নির্বাচন করছেন। এবং তার পাশাপাশি শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তিনি কিন্তু স্বতন্ত্রভাবে তিনি নির্বাচন প্রস্তুতি নিচ্ছিলেন এবং তিনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না হয়ে তিনি স্বতন্ত্রভাবেই তার যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছে। আমরা দেখেছি এর আগেও বাইতুল মোকাররম মসজিদ এবং সহ শাহবাগ মসজিদ সহ আশেপাশে বিভিন্ন তার যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকার বিভিন্ন মসজিদে তার নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছিলেন, চালিয়ে যাচ্ছিলেন এবং একই সাথে তিনি ভারতের যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিরোধ করেছিলেন। এবং এই যে গুলির ঘটনা, সেই গুলির ঘটনা কিন্তু তফসিল যেদিন ঘোষণা করা, অর্থাৎ গত বৃহস্পতিবার তফসিল ঘোষণা করার রাত পেরোতেই শরীফ ওসমান হাদি কিন্তু সেই আক্রমণের শিকার হন। তবে এই আক্রমণ নিয়ে নানান আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে, জনমনে প্রশ্ন উঠছে এই ঘটনাটি আসলে কারা ঘটিয়েছে, সেই ঘটনাটা কিন্তু মানুষ জানতে চায়। তবে এই ঘটনা যারা প্রত্যক্ষ দোষী যারা ছিলেন তারা যেমনটি বক্তব্য দিয়েছেন যে আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা যেমনটি বলেছেন যে পেছন থেকে বাইক এসে এবং তিনি যাচ্ছিলেন একটি ব্যাটারি চালিত অটো রিকশায় এবং তাকে পেছন থেকে এসে গুলি করা হয়। আপনারা যেমনটি সঠিক ফুটেজ, সিসিটিভি ফুটেজ যেমনটি দেখেছেন ঠিক তেমনটি কিন্তু হয়েছে। তবে তার যে চিকিৎসা, তার চিকিৎসার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং এই ঘটনার পর তাকে প্রথমেই ঢাকা মেডিকেলে নেওয়া হয় এবং সেখানে প্রাথমিক চিকিৎসার পর শুক্রবার বেলা 4টার দিকে কিন্তু তার যে অপারেশন, সেই অপারেশন করা হয় এবং যেহেতু মস্তিষ্কের ভিতর দিয়ে সেই গুলিটি বের হয়ে গিয়েছে এবং অনেক সংক্রমণ হয়েছে, তার জন্য তার মাথার খুলি, সেই মাথার খুলি কিন্তু খুলে রাখা হয়েছে যাতে অপারেশনের পর মস্তিষ্ক কিছুটা ফুলে যায় এবং কোনোভাবেই যেন মস্তিষ্ক চাপ অনুভব না করতে পারে, সেজন্য কিন্তু সেই খুলি খুলে রাখা হয়েছে। এবং এখন যে বড় সমস্যা, মেডিকেল বোর্ডের সদস্যরা যেমনটি বলছেন যে সবচেয়ে বড় সমস্যা তার মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাচ্ছে না, সেটা সবচেয়ে বড় সমস্যা। তাছাড়া তার যে কিডনি, সেই কিডনি কিন্তু এখন পর্যন্ত ঠিক রয়েছে, স্বাভাবিকভাবে রয়েছে এবং তার যে হৃদস্পন্দন সেইটা কিন্তু কৃত্রিমভাবে অর্থাৎ ভেন্টিলেটরের মাধ্যমে কিন্তু চালানো হচ্ছে। এবং তার যে উন্নত চিকিৎসা, তার উন্নত চিকিৎসার জন্য অনেক আলোচনা হচ্ছিল এবং তাকে যেন উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হয় সেই আলোচনা কিন্তু জোর আলোচনা কিন্তু হচ্ছিল। তবে শেষমেশ সেই আলোচনা আসলে কতটুকু সত্য সেটা কিন্তু এখন দেখার বিষয়। তবে আমরা যতটুকু জানতে পেরেছি খুবই অল্প সময়ের ভিতরে, অর্থাৎ খুবই অল্প সময়ের ভিতরে তাকে বিদেশে নেওয়ার কথা রয়েছে এবং আজকে রাত 8:30টার সময় যে এই এভারকেয়ার হাসপাতালের সামনে জুলাই মঞ্চের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হবে, সেই সংবাদ সম্মেলনে হয়তোবা তাকে বিদেশে নেওয়ার সকল বিষয় বিস্তারিত আলোচনা করা হবে। তো তাকে কিভাবে নেওয়া হবে, তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হবে কিনা বা এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুতি রয়েছে কিনা, তিনি কি আসলে এই যে লম্বা পথ তিনি জার্নি করতে পারবেন কিনা, তার শারীরিক যে অবস্থা সেই অবস্থা তিনি বিদেশে যেতে পারবেন কিনা, সেই বিষয়টি কিন্তু প্রশ্ন উঠছে। তবে এখন দেখার বিষয় তার যে 13 সদস্য যে মেডিকেল বোর্ড রয়েছে, সেই মেডিকেল বোর্ড আসলে কি সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্ত সারা বাংলাদেশের মানুষ কিন্তু চেয়েছে। তবে সারা বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত চেয়ে আছে তার সুস্থতার জন্য, সারা বাংলাদেশের মানুষ দোয়া করছে এবং একই সাথে তিনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে রাজনীতির মাঠে আবারও ফেরত আসে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে, সেখান থেকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। সর্বশেষ যে আপডেটটি আমাদের কাছে রয়েছে, শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য আগামী সোমবার অর্থাৎ আগামী পরশুদিন তাকে বিদেশে নেওয়া হতে পারে। এখন তাকে বিদেশে নেওয়ার জন্য সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডের যে ব্যাংকক, সেই দুই দেশে আলোচনা হচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো নিশ্চয়তা তারা দিতে পারেনি আসলে কোন দেশে তাকে নিয়ে যাওয়া হবে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত কিন্তু তার চিকিৎসা চলছে, ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। আপনাদের এই বিদেশে নেওয়ার যে কথা, সেই কথা কিন্তু নিশ্চিত করেছে ন্যাশনাল হেলথ এয়ারলাইন্সের যে সদস্য সচিব রয়েছেন ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আহাদ, তিনি কিন্তু এই সব তথ্য জানিয়েছেন। এবং তিনি আরো যেমনটি বলেছেন যে এই যে বিদেশে যাওয়ার যে সিদ্ধান্ত নির্ভর করবে শরীফ ওসমান হাদি যে শারীরিক অবস্থার উপর, এবং আগামীকাল সকালে বোর্ড বসবে এবং বোর্ড বিদেশে নিয়ে বিশেষ সিদ্ধান্ত দিলে বিদেশে পাঠানো হবে। এখন বোর্ড কি সিদ্ধান্ত দেয় সেইটা এখন দেখার বিষয়। এখন সারা দেশের মানুষ যেমনটি বলছেন তাকে বিদেশে নিয়ে হোক, আসলে শেষমেশ শেষ গুঞ্জন হিসেবে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে কিনা সেই প্রশ্ন বা সেই গুঞ্জন কিন্তু এখনো চলছে। তবে এখন পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার যে জোর আলোচনা সেটা রয়েছে। এখন তার পরিবারের পক্ষ থেকে তার উন্নত চিকিৎসার জন্য কিন্তু ঢাকা মেডিকেল থেকে তাকে এবারকার হাসপাতালে এবং সরকারের পক্ষ থেকে যেমনটি বলেছে সকল রকমের সহযোগিতা সরকারের পক্ষ থেকে করা হবে। যদি বিদেশে চিকিৎসাতে প্রয়োজন হয় সেক্ষেত্রে সরকার সেই ব্যবস্থা করবে। এবং তাকে যে আক্রমণ করা হয়েছে, তাকে যে গুলি করা হয়েছে, যে সমস্ত আসামি রয়েছে তাদেরকে ধরার জন্য শুক্রবার এই ঘটনার পরপরই কিন্তু ছাত্র সমাজ, রাজনৈতিক দল সহ সবাই কিন্তু তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে এবং 24 ঘন্টা যে আলটিমেটাম, সেই আলটিমেটাম তারা দিয়ে রেখেছে। যদিও সেই আলটিমেটামের যে সময় 24 ঘন্টা, সেই 24 ঘন্টা সময় পার হয়ে গেলেও কিন্তু সেই আসামিদের এখনো ধরা কোনো সম্ভব হয়নি। আসামিদের ধরা সম্ভব না হলেও কিন্তু আমরা যেমনটি দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ডিএমপির পক্ষ থেকেও একটি নাম ভেসে আসছে যে দাউদ, তাকে কিন্তু ধরার জন্য গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু 50 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছে। যদিও এখন পর্যন্ত তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। আজকে বিকেলে কিন্তু ডিএমপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে, সেখানে কিন্তু বিস্তারিতভাবে বলা হয়েছে এবং তাকে ধরার যে প্রক্রিয়া সেটা কিন্তু করা হয়েছে। এবং আমরা দেখেছি সীমান্তবর্তী এলাকায় যে সমস্ত জায়গা রয়েছে, যেখানে যে সমস্ত সীমানা দিয়ে মানুষ পাচার করে থাকে, মানুষ যেয়ে থাকে, যে সমস্ত চক্র রয়েছে সেই চক্রদের কিন্তু আমরা যেমনটি শুনেছি যে শেরপুর থেকে সেরকম চক্রের দুইজন সদস্যকে গ্রেফতার করা হয়েছে এবং একই সাথে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং তাকে ধরার জন্য কিন্তু চিরুনি অভিযান না চালালেও কিন্তু একদম নিরাপত্তা খুব কড়াকড়িভাবে নেওয়া হয়েছে। আর এই হাসপাতালের সামনের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থা সম্পর্কে যদি একটু আপনাদের জানিয়ে রাখি, এই হাসপাতাল এরা কিন্তু একদম নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে। আমরা দেখতে পেয়েছি এই হাসপাতালের সামনে অসংখ্য পুলিশ সদস্য রয়েছে, অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে, এছাড়া বিজিবি সদস্যরা রয়েছে এবং রাস্তার এই এবারকার হাসপাতালের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু যান চলাচলের জন্য সীমিত করা হয়েছে।
এবং তার পাশাপাশি এই এলাকায় সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী তারা কিন্তু রয়েছে। দর্শক, শেষ আপনারা যদি একটু জানিয়ে রাখি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মেডিকেল বোর্ড বিদেশে নেওয়ার মতো উপযোগী বলে সিদ্ধান্ত দিলে আগামী সোমবার যে কোনো সময় তাকে বিদেশে নেওয়া হতে পারে। তবে কোন দেশে নেওয়া হবে তা এখন নিশ্চিত নয়। থাইল্যান্ড বা সিঙ্গাপুর দুই দেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আপনাদের এর আগে যেমনটি জানাচ্ছিলাম যে শরীফ ওসমান হাদির যে মেডিকেল রিপোর্টগুলো সেই সবকিছু কিন্তু পৃথিবীর বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে এবং সেখানে কোন কোন দেশ রিসিভ করছেন সেই সব বিষয় কিন্তু করা হবে। তবে সিঙ্গাপুর এবং থাইল্যান্ডকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে এবং দুই দেশের সঙ্গে কিন্তু যোগাযোগ করা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আপনারা জানেন যে এই রকম পরিস্থিতিতে যে লম্বা সময় ধরে জার্নি করা সেটা কতটুকু সম্ভব সেই বিষয়ে কিন্তু মেডিকেল বোর্ড সিদ্ধান্ত তারা দিতে পারবেন। এবং বিদেশে নিয়ে যে তথ্য সেই তথ্য নিশ্চিত করেছেন ন্যাশনাল হেলথ এয়ারলাইন্সের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ এবং এইসব তথ্য জানিয়েছেন। তিনি আরও যেমনটি বলেছেন যে আগামীকাল সিদ্ধান্ত, তবে তা নির্ভর করবে বিদেশে নেওয়ার মতো উপযোগী শারীরিক অবস্থার উপর। সকালে বোর্ড বসবে, বোর্ড বিদেশে নেওয়ার সময় সিদ্ধান্ত নিয়ে বিদেশে পাঠানো হবে। এবং আপনাদের শেষ আরেকটু তথ্য জানিয়ে রাখি যে আজ রাত 8:30টার সময় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে একটি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে এবং সেই সংবাদ সম্মেলনের হওয়ার পর আসলে আমরা আপনাদেরকে আরো বিস্তারিতভাবে জানাতে পারবো তার যে শারীরিক অবস্থা এবং।